ভুল একবারই হয়, যে ভুল বারবার হয় সেটি আর ভুল নয়, সেটি দোষ হয়ে যায়। এরকম জীবনে যদি বারবার ভুল হয় তাহলে সেটিকে দোষ মেনে নিন আর নিজেকে ঠিক করবার চেষ্টা করুন। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2025 যেমন আসতে দেরি লাগেনি, ঠিক তেমন এর 6টি মাস আমরা কিন্তু দেখতে দেখতেই কাটিয়ে ফেললাম, আর বাকি রইল 6টি মাস। এই যে 6টি মাস বাকি রইল, তাতে মিথুন রাশি আপনারা কি দেখতে চলেছেন এই 6টি মাসে, সেটির পূর্ণ বিবরণ তো প্রত্যেকটি মাসের হিসাবে আপনাদের কাছে যেরকম দিই সেরকম তো আমি দেবই, কিন্তু আজকে বলবো এই যে আসছে 6টি মাস, এই 6টি মাসের বিশেষ বাছাই করা 6টি ঘটনা। দেখুন, আপনাদের না আছে সাড়ে সাতি, না শনির ঢাইয়া চলছে, আর অলরেডি বড় বড় গ্রহরা তারা কিন্তু রাশি পরিবর্তন করেই ফেলেছে। মিথুন রাশি আপনাদের উপরেই দেবগুরু বৃহস্পতি সে কিন্তু বসে রয়েছে, আর আপনাদের নবম ঘরে রাহু আর তৃতীয় ঘরে কেতু বসে রয়েছে। এবার এর ফলে যা যা ঘটছে বা চলছে সেগুলি তো চলবেই। এবার 6টি মাসে যে বাকি রইল, 6টি মাস যে বাকি রইল, সেখানে আপনারা কি কি দেখবেন? তো বিশেষ 6টি ঘটনা যেটি দেখতে চলেছেন তার মধ্যে সবার প্রথমে যেটি দেখবেন, স্বাস্থ্য নিয়ে এই 6 মাসে বিশেষ কোনো সমস্যা যে আসতে পারে এরকম কিন্তু নয়। কিন্তু হ্যাঁ, 15ই সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত বিশেষ খেয়াল রাখতে হবে নিজের উপরে, বিশেষ করে খাবার দাবার বুঝে খান। সেই সময় যদি কোনো ট্রাভেলিং করেন অবশ্যই আপনারা কিন্তু একটু বুঝে শুনে চলুন। বাইরের খাবার খাবেন সেটিকে বুঝে খান, না হলে রাস্তাতেই পেট খারাপ কিন্তু হতে পারে। কিন্তু হ্যাঁ, এমনিতে বড় সড়ো অসুবিধা হবে না, কফ কোল্ড ঠান্ডা লাগা এসব তো আপনাদের চলছেই, সেই সমস্ত জিনিস একইভাবে কিন্তু চলতেও পারে। সমস্যা হবে জয়েন্ট পেন হতে পারে, পায়ের অ্যাঙ্কলেটেও ব্যথা হতে পারে, বা পায়ে কোনো আঘাত বা ছোটখাটো ব্যথা অনুভব আপনারা করতে পারেন। তাছাড়া শারীরিকভাবে সেরকম ভোগান্তি কিন্তু আপনাদের দেখা যাচ্ছে না। আপনাদের বাণী তো প্রখর থাকবে এবং আপনাদের ব্যক্তিত্বের মধ্যেই যে পরিবর্তন এসে গিয়েছে তার পূর্ণ রেজাল্ট গিয়ে আপনারা কিন্তু এই 6 মাসের মধ্যে দেখবেন। আপনাদের মধ্যে ব্যক্তিত্বের একটা রিফ্লেকশন সবাই কিন্তু অনুভব করবে। যারা কমিউনিকেশন লাইনে রয়েছেন, যারা ম্যানেজমেন্ট ফিল্ডে কাজ করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। দেখুন, রেসপন্সিবিলিটি যে বাড়বে সেটি কিন্তু একেবারে সঠিক, কিন্তু রেসপন্সিবিলিটি আপনারা নেবেন, পরিবারের সাপোর্টও আপনারা পাবেন। 30শে অক্টোবর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যেই আপনাদের ট্রাভেল কিন্তু হবে। আর অনলাইনে যারা কাজ করেন আপনাদের একটু ব্যস্ততাও বাড়বে, এই কাজের জন্য ছোটোখাটো ট্রাভেল হবে, এমনিতেও প্রত্যেকেরই একটু ছোটোখাটো ট্রাভেল হতে দেখাই যাচ্ছে, ট্রাভেল হবে এবং সেই ক্ষেত্রে আপনারা কিন্তু লাভ করবেন। 15ই সেপ্টেম্বরের থেকে শুরু করে অক্টোবর নভেম্বর পর্যন্ত যদি কোনো প্রপার্টি সংক্রান্ত ডিল করতে চান বা আপনারা যারা ট্রেডিং করেন তারা যদি করতে চান সেক্ষেত্রে আপনারা করতে পারেন। তবে হ্যাঁ, বারবার চিন্তা করে নিয়ে আপনাদের এগোনো উচিত। 15ই সেপ্টেম্বর পরে এই সমস্ত কাজ করলে সেক্ষেত্রে কিন্তু আবার আপনারা ভালোই ফল পাবেন। আগস্ট থেকে সেপ্টেম্বরের পরে শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপনাদের কিন্তু বেশ শুভ দেখা যাচ্ছে, ফলাফল তখন ভালো হবে, রেজাল্ট আউট যদি হয় সেক্ষেত্রেও আপনাদের কিন্তু দারুণ ফল পাওয়া যাবে। দেখুন, যারা কম্পিটিশনে পার্টিসিপেট করবেন বলে ভাবছেন কিন্তু একটু দোনমনতে রয়েছেন, করবেন কি করবেন না, আদৌ কি উইনার হতে পারবেন, দেখুন আমি তো বলবো অংশগ্রহণ করুন, সাফল্য আপনার নিকটে থেকে কিন্তু বেশি দূরে নাই। যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন বলে ভাবছেন আপনাদেরকে বলবো ভাবনা ছাড়ুন, এবার একেবারে অ্যাকশন নিন। দেখুন, এই 6 মাসই আপনাদের জন্য পূর্ণভাবে সাপোর্ট করবে। ভাগ্য তো আপনাদের পুরোপুরি সাপোর্ট করছেই, সেটি আর্থিক দিকেই বলুন, ফ্যামিলির দিকেই বলুন বা বিবাহের দিকেই বলুন না কেন, কারণ বহু মিথুন রাশির ব্যক্তি যারা বিবাহের জন্য যোগ্য হয়েছেন, যাদের জন্য পাত্র বা পাত্রী খোঁজা হচ্ছে, আপনাদের জন্য সবচেয়ে বড় শুভ খবর, বিবাহ হয়ে যাবে বা বিবাহের পাকা কথা পাকা দেখা তো হয়েই যাবে। গৃহে কোনো মাঙ্গলিক কাজ, কোনো শুভ অনুষ্ঠান কিন্তু হতে দেখা যাবে। দেখুন, এমনিতে তো আপনাদের না আছে শনি সাড়ে সাতি, না আছে শনির কোনো ঢাইয়া, উপরন্তু কুণ্ডলিতে যা গ্রহদের অবস্থান হতে চলেছে বা চলছে সেই অবস্থানগুলি এতটাই সাপোর্টিভ থাকবে যে আপনাদেরকে প্রতিটা পদে পদে সাহায্যই করবে। দেখুন, এই সময় যারা বিজনেসম্যান রয়েছেন আপনাদের ক্ষেত্রে তো সম্পূর্ণরূপে শুভ, এমনকি যারা পার্টনারশিপের বিজনেস করছেন তাদের পক্ষে শুভ, এবং যারা পার্টনারশিপের বিজনেস করবেন বলে চিন্তা করছেন আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা সেটিকে করুন, সেখান থেকে পূর্ণরূপে আপনারা কিন্তু লাভ পাবেন। তবে হ্যাঁ, বিশ্বাস কখনো চোখ বন্ধ করে করতে নেই, সেটি আপনিও জানেন, সবাই জানে। সেই জায়গায় নিজেকে কিন্তু ঠিক থাকতেই হবে। আর জবের ক্ষেত্রে বলবো প্রমোশন তো হচ্ছেই, প্রমোশন আপনাদের হবে, আর জবের সাথে সাথে ব্যবসায় আপনারা ইনভলভ হবেন। দেখুন, ইনকামের সোর্স তো বাড়বেই, এবং সেটি কেবলমাত্র যে জব কেন্দ্রিক হবে বা কেবলমাত্র ব্যবসা কেন্দ্রিক হবে তা নয়, উভয় দিকেই ইনকাম কিন্তু বাড়তে পারে। যারা চেষ্টা করছিলেন বিদেশে যাবার, মাল্টি ন্যাশনাল কোনো কোম্পানিতে জব পাওয়ার, এই সময় সেই সময়টি কিন্তু এসেছে যখন এরকম কোনো সাকসেস আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। মাল্টিপল দিকে ইনকাম আপনাদের বাড়বে, অর্থ যেমন বাড়বে, বাড়বে নাম, বাড়বে সম্মান, এবং আপনাদের ব্যক্তিত্বের মধ্যেই তার প্রকাশ কিন্তু সব সময় দেখতে পাওয়া যাবে। তবে হ্যাঁ, কোনো কাজের ক্ষেত্রেই তাড়াহুড়ো করবেন না। দেখুন, কাজের জায়গায় ভূয়সী প্রশংসা আপনার হবে, আপনারা কিন্তু সাহায্য পাবেন, কোনো গুণী ব্যক্তির সাহায্য আপনারা এই সময় কিন্তু পাবেন। কোনো ক্ষেত্রেই বেশি এক্সাইটমেন্ট হওয়া কিন্তু যাবে না। দেখুন, যেটি আপনার পাবার, যেটি আপনার জন্য রয়েছে সেটি আপনার জন্যই থাকবে। হ্যাঁ, কিছু কাজে অবশ্যই দেরি হতে পারে, ডিলে হতে পারে, কিন্তু কাজটি যে আপনার হাতে নেই সেটি ভেবে আপনি যে চিন্তায় একেবারে আপনি সমস্ত দিক বিদিক হারিয়ে সেটিকে পাবার জন্য তাড়াহুড়ো যেমন করে পারবেন সেরকম পথ নিতে যাবেন, সেটি কিন্তু আপনি ভুল করবেন। কারণ শান্ত থাকুন, যেটি আপনার জন্য আসার সেটি আপনার জন্যই থাকবে, সম্পূর্ণরূপে সেটি থাকবে, সেটি অন্য কারো হাতেই কিন্তু যাবে না। আর আপনার পিতার সাথে সম্পর্কটিকে ঠিক রাখবার চেষ্টা করুন, তার শরীরের দিকে বিশেষ খেয়াল রাখুন, আর কথাবার্তা যখন তার সাথে বলবেন তখন কিন্তু সাবধানে। আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন, দেখুন এমনিতে তো আপনারা খুব বুঝে শুনে কথা বলবেন, আর আপনাদের যা কথাবার্তা থাকবে সে অন্য ব্যক্তিটি কাটতে পারবে না, তবুও কোথাও যেন মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই থাকবে। দেখুন, যেহেতু বৃহস্পতি আপনাদের রাশিতে এবং আপনাদের নবম ঘরে রাহুদেব বসে থাকবে, সেই ক্ষেত্রে তারা উভয় দৃষ্টি রাখবে পঞ্চম ঘরে, সেই কারণে দেখুন লাভ রিলেশনের অবস্থান যে একেবারে খারাপ তা তো বলা যাবে না, অবশ্যই সেটি দুই রকম পর্যায়ে চলবে। এবার আপনার উপরে নির্ভর করছে যে আপনি সেটিকে কতটা সঠিক রাখতে পারবেন। ছোটখাটো বিষয় নিয়ে তো একেবারে কোনো আর্গুমেন্ট করবেন না। দেখুন, লাভ রিলেশন বেটার অবস্থানেই থাকবে, সমস্যা আসলেও সেটিকে নিবারণ করার তো পথ রয়েছেই, আপনারা সেটি ভালো করেই জানেন। দেখুন, যদি ভুল হয়ে থাকে, যদি আপনারই সেটি হয়ে থাকে, সেটিকে রিয়ালাইজ করুন। সেটি না মেনে আপনারা যে তার উপরেই ঝামেলা করবেন, আপনারা যে জেদ দেখাবেন, এরকম করলে কিন্তু চলবে না। অ্যাডজাস্টমেন্ট দুজনকেই রাখতে হবে। যদি সেটিকে করতে পারেন অবশ্যই সম্পর্ক কিন্তু একই গতিতে চলবে। এবার আসি কি উপায় আপনারা করবেন। দেখুন, প্রত্যেকটি মিথুন রাশির ব্যক্তি আপনাদেরকে বিষ্ণু সহস্রনাম তো করতেই হবে, তার সাথে অবশ্যই হনুমান চালিসাও প্রত্যেকটি দিন পাঠ করতে হবে। আর অবশ্যই প্রত্যেকে এক মালা গায়ত্রী মন্ত্র জপ এই 6টি মাসে ডেলি আপনারা করুন, অবশ্যই এর রেজাল্ট আপনারা কিন্তু হাতে নাতেই দেখতে পারবেন। নমস্কার।